প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে মুঠোফোন কিংবা ল্যাপটপ অথবা কম্পিউটারের মাধ্যমে আমাদের এই ভিডিওগুলো দেখতেছেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে আমরা যে হাটে উপস্থিত হয়েছি এটি হচ্ছে পঞ্চগড় জেলার ঝলই শুকনো মরিচের হাট। প্রিয় দর্শক, এই হাটটি মূলত সপ্তাহে দুই দিন অনুষ্ঠিত হয়, শনিবার এবং মঙ্গলবার। আজ রোজ মঙ্গলবার বিশে মে দুই হাজার পঁচিশ। আজকে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ঝলই শুকনো মরিচের হাটে আমদানি কেমন ছিল এবং ক্রয় বিক্রয় কেমন হয়েছে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমদানি ব্যাপক পরিমাণে হয়েছে। কৃষক মরিচ নিয়ে লাইনে দাঁড়িয়ে আছে। এখান থেকে যারা ক্রেতা তারা এখান থেকে দরদাম করে মরিচ ক্রয় করে থাকেন। প্রিয় দর্শক, তার আগে জানিয়ে রাখি, আজকে বৃষ্টির কারণে কিন্তু আমদানি তেমন হয়নি। প্রিয় দর্শক প্রিয় দর্শক স্ক্রিনে যে মরিচটি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি ভিডিওর মাধ্যমে, এটি হচ্ছে দেশি কারেন্ট মরিচ। এই মরিচটার চাহিদা কিন্তু ব্যাপক, বাংলাদেশের প্রতিটি জেলায় অল্প সময়ে খুব জনপ্রিয়তা অর্জন করছে। এটা সেই দেশি মরিচ, দেশি কারেন্ট মরিচ। এই মরিচটা ব্যাপক চাহিদা সম্পন্ন মরিচ। এটার দামও মোটামুটি ভালো। এটা আজকে সর্বোচ্চ বাজার ছিল সাত হাজার টাকা পর্যন্ত, ছয় হাজার আটশো থেকে সাত হাজার পর্যন্ত সর্বোচ্চ বাজার। এবং একটু লো কোয়ালিটি যদি নিতে চান সেটা আপনার ছয় হাজার ছয়শো থেকে ছয় হাজার আটশো পর্যন্ত পাওয়া যাচ্ছে। তবে হাই কোয়ালিটিটা সাত হাজার পর্যন্ত বিক্রি হয়েছে, সাত হাজার টাকা পর্যন্ত বিক্রি হয়েছে। প্রিয় দর্শক, তো যারা কুরিয়ার কন্ডিশনে এবং কমিশনে অর্থাৎ স্টোর বা কোল্ড স্টোরের জন্য মরিচ ক্রয় করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা মাত্র দুই টাকা কমিশনে বাংলাদেশের প্রতি জেলায় শুকনো মরিচ ক্রয় করে দিয়ে থাকি। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এই মরিচটা কিন্তু লাল টকটকা এবং শুকনো ঝনঝনা লম্বা, দেখতে পাচ্ছেন একবারে এলচি কালার, দেখতে ইন্ডিয়ান এলচি মরিচটা সেম একই দেখতে পাচ্ছেন মরিচটা। প্রিয় দর্শক, হ্যাঁ, এটা সেই কারেন্ট মরিচ। এই মরিচটা ব্যাপক চাহিদা, কিন্তু এটা ব্যাপক চাহিদা সম্পন্ন একটা মরিচ, যে মরিচটা বাংলাদেশের প্রতিটি জেলায় খুব সুনামের সহিত চলে। প্রিয় দর্শক, যে দেখতে পাচ্ছেন ভ্যানের মধ্যে মরিচ বস্তা। হ্যাঁ প্রিয় দর্শক, এই মরিচগুলো ঢাকার শ্যামবাজারের জন্য চল্লিশ কেজি করে পলি করা হয়েছে। দেখতে পাচ্ছেন এই ভ্যান ভ্যানে ভ্যান লোড দেওয়া হয়েছে। এই মরিচগুলো প্রতিটা বস্তায় চল্লিশ কেজি করে, চল্লিশ কেজি দুইশো করে দেওয়া আছে। এগুলা ঢাকার শ্যামবাজার সরাসরি বিক্রির জন্য ক্রয় করা হয়েছে, এগুলা মোকামের জন্য। আর যারা কোল্ড স্টোর বা কুরিয়ার কন্ডিশনে মরিচ ক্রয় করতে চান তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কুরিয়ার কন্ডিশনে মরিচ পাঠিয়ে থাকি।
ষাট লাখ টাকা লাগাই, ষাট লাখ টাকা দিছে এখন।
প্রিয় দর্শক, স্ক্রিনে এখানে যে মরিচটি আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাবো এটি হচ্ছে চোখ মন্দা মরিচ। প্রিয় দর্শক, হ্যাঁ, চোখ মন্দা মরিচ। এই মরিচটা কিন্তু ব্যাপক ঝাল এবং লাল টকটকা, অবশ্যই শুকনা হবে, ঝনঝনা শুকনা।
দোকান গাড়ি ওহে ওহে নিজে নিয়ে বকেছে, তো বকবে লাগা নিজে নিজে বকে।
শুকনা নিয়ে কোনো কম্প্রোমাইজ নেই আমাদের এখানে, যা পাবেন সব শুকনা ঝনঝনা মরিচ পাবেন।
কি খবর?
দেখতেই পাচ্ছেন মরিচটা কিন্তু একবার লাল টকটকা ফ্রেশ মরিচ।
হ্যাঁ রে কাঁচা শুকনা কাঁচা।
হ্যাঁ প্রিয় দর্শক, এটা হচ্ছে চিকন চোখ মোন্দা মরিচ। এই মরিচটার আজকের আপডেট বাজার হচ্ছে প্রিয় দর্শক পাঁচ হাজার থেকে পাঁচ হাজার দুইশো টাকা, অর্থাৎ পাঁচ হাজার দুইশো টাকা পর্যন্ত বিক্রি হয়েছে, অর্থাৎ পাঁচ হাজার বাহান্নশো টাকা বিক্রি হয়েছে। এবং একটু লোক নেন, একটু দুই নম্বর মরিচটা নেন, দুই নম্বরটা নিলে আপনার ছেচল্লিশশো থেকে আটচল্লিশের মধ্যে পাওয়া যাচ্ছে প্রিয় দর্শক।
পানি বেশি পাইছে।
তো যারা কুরিয়ার কন্ডিশনে মরিচ ক্রয় করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কুরিয়ার কন্ডিশনে বাংলাদেশের প্রতিটি জেলা মরিচ পাঠিয়ে থাকি প্রিয় দর্শক। স্ক্রিনে এখন ভিডিওর মাধ্যমে যে মরিচটা আপনাদের দেখাচ্ছি এটি হচ্ছে পাবনা মরিচ, চিকন পাবনা মরিচ। এই মরিচটার চাহিদাও ব্যাপক। এটা দেখতে পাচ্ছেন লাল টকটকা মরিচ, কিন্তু একবারে লাল টকটকা। এই মরিচটা বিক্রি হয়েছে আটচল্লিশশো থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত, আটচল্লিশশো থেকে পাঁচ হাজারের মধ্যে এই মরিচটা বিক্রি হয়েছে প্রিয় দর্শক। যারা আমাদের সাথে লেনদেন করতে চান তারা আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের প্রতিটি জেলার শুকনো মরিচ পাঠিয়ে থাকি প্রিয় দর্শক। প্রিয় দর্শক, তার আগে তার মধ্যে একটি মরিচের নাম না বলে নয়, যে জিরা এবং বিন্দু মরিচ। এই মরিচটা কিন্তু ব্যাপক চাহিদা। জিরা বন্ধু হাটে তেমন আমদানি হয় না, এবার কৃষকের জমিতে তেমন ফলন হয়নি প্রিয় দর্শক। জিরা বিন্দু মরিচটা, এই মরিচটা জিরা মরিচ কিন্তু ব্যাপক ঝাল। বাংলাদেশের মধ্যে যত মরিচ আছে সে জিরা মরিচটা সবচেয়ে বেশি ঝাল। এই মরিচটার আজকে আপডেট বাজার ছিল ছয় হাজার আটশো থেকে সাত হাজার দুশো টাকা পর্যন্ত, ছয় হাজার।